ডালা ভর্তি সবজি সাজিয়ে নিয়েছি, মনে হচ্ছে না একদম ডালা ভর্তি সবজি, কি না কি হবে। আজকে আমি এক ঢিলে দুই পাখি মারবো, এতগুলো সবজি কেটে নিয়েছি, দুইটা নাস্তা রেসিপি করব। তাই কাটাকুটির ঝামেলাটাই একটু যা লাগে, তো সব কিছু কেটে রেডি করে নিলে কাজটা অনেক সহজ হয়ে যায়। আমি প্রায় ঘন্টা দুয়েক আগে এখানে একটা মুরগির পুরা বুকের অংশের মাংসগুলোকে আদা রসুন বাটা আর সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এতে করে নাস্তার স্বাদটা ডাবল হয়ে যাবে। মাংস সরাসরি যদি ম্যারিনেট না করে আমি তেলে দিয়ে দেই, এই স্বাদটা কিন্তু পাওয়া যাবে না। বছর ঘুরে চলে এলো রমজান, তো এই রমজানের জন্য কিছু প্রস্তুতি আমাদের গৃহিণীদের আগে থেকে নিয়ে রাখতে হয়। বিশেষ করে যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের জন্য তো আরও কিছু বাড়তি আয়োজনের প্রয়োজন হয়। বড়রা তো সবাই রোজা রাখবে, কিন্তু যেসব বাচ্চারা ছোট ছোট আছে, নাস্তা খাবে দিনের বেলা টুকটাক, তাদের জন্য কিছু নাস্তা না বানিয়ে রাখলে রোজার সময় ঝামেলা হয়ে যায়। দেখা যায় বড়দের সাথে সাথে তাদেরকে অভুক্ত থাকতে হয়। তাই আমি আমার বাচ্চার জন্য কিছু নাস্তা বানিয়ে রাখছি, সাথে বড়জন ইফতারও খেতে পারবে আর সবাই খেতে পারবে। সবাই খাওয়ার মতো নাস্তার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে আপনাদের ঘরে যদি ছোটো ছোটো বাচ্চা থাকে তাদের জন্য ঘরোয়াভাবে নাস্তাগুলো বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। তাদের খিদে লাগলে যখন তখন ফ্রিজ থেকে বের করে ভেজে দিতে পারবেন। আর রোজাদারদের জন্য ইফতারের জন্য অনেকটা সহজ হয়ে যায়। কিছু নাস্তা আগে থেকে বানিয়ে রাখলে রোজার দিনে কাজ একটু কম হয়, কারণ আমাদের গৃহিণীদের কষ্ট কিন্তু কেউ চিন্তাও করে দেখে না। আমাদের চিন্তা কিন্তু আমাদেরকে করতে হবে। দিন শেষে আমাদেরকে সবাইকে সময় মতো খাবার পরিবেশন করতে হবে এবং সেটা আবার মুখরোচকও হতে হবে। মানুষের শরীরের অবস্থা তো সবসময় একরকম যায় না, তাই নিজের চিন্তা করে কিছুটা আগে থেকে গুছিয়ে রাখলে কষ্টটা অনেকটাই কম হয়। তো শুরুতে কী করলাম, আমি 2 টেবিল চামচের মতো তেল গরম করে সেখানে বেশ কিছুটা রসুন কুচি দিয়েছি। এরপরে ম্যারিনেট করা মাংসটা দিয়েছি। মাংসটা কিছুটা ভেজে নিয়ে তারপরে দুইটা ডিম দিয়ে নিয়েছি। আমি ডিম এবং মাংস দুইটা দিয়ে আজকে রান্নাটা করব। ডিম আর মাংসটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা আলু আর গাজর। আলু খুব সামান্যই দিয়েছি, খুব ছোট্ট একটা আলু দিয়েছি, চাইলে আলুটা স্কিপও করা যাবে। যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই আলুটা দিলাম। এরপরে দিয়েছি আমি গাজর কুচি। গাজর আর আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই সেটা আগে দিয়ে নিয়েছি। এগুলো হালকা একটু সিদ্ধ করে নিয়ে ওপর থেকে দিয়ে দিয়েছি পেঁয়াজের কলি, তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সবশেষে দিলাম আমি ক্যাপসিকাম। এই সবজিটা আমি দুইটা রেসিপির জন্য করছি, তাই কিছু জিনিস আমি পরে অ্যাড করব। তো সবশেষে দিয়ে দিয়েছি উপর থেকে বেশ কিছুটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ যেহেতু লম্বা লম্বা করে ফালি করে দিয়েছি, বাচ্চাদের খাবারের উপর থেকে বেছে ফেলে দেওয়া যাবে, এই জন্য আমি লম্বা লম্বা করে কেটে দিয়েছি। যদি বাচ্চা না থাকে শুধু বড়দের জন্য করেন তাহলে কুচি কুচি করে দিতে পারেন, সেক্ষেত্রে বেছে ফেলার প্রয়োজন হবে না। বড়রা কিন্তু এই নাস্তার সাথে কুচানো মরিচটা না ফেলে খেয়ে ফেলতে পারবে। সবশেষে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। লবণটা একটু কম করে দিয়েছি কারণ আমি এখানে একটা নুডলসের মশলা ব্যবহার করব। নুডলসের মশলাতে তো লবণ থাকে, আমরা সবাই জানি। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সবজির পানিতেই কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে যাবে। আর সব সবজি আমি কিন্তু গ্রেট করে নিয়েছি, তাই খুব বেশি সময় লাগবে না এগুলো সিদ্ধ হতে।
আর সিদ্ধ একদম পুরোপুরি করতেও হবে না, কারণ আমরা যেহেতু নাস্তা বানাবো, এটা পুর হিসাবে বানাচ্ছি, তো সবশেষে দেখা যাবে যে এগুলো ভাজার সময় অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু ফ্রোজেন করে রাখবেন, পুরোপুরি সিদ্ধ করবেন না। তো আমি এখান থেকে 3 ভাগের 1 ভাগ সবজি তুলে রেখেছি আর একটা রেসিপির জন্য। এখন এই রেসিপিতে আমি অ্যাড করছি কিছুটা বাঁধাকপি কুচি। ওই রেসিপিতে আমি বাঁধাকপি দিব না, তাই সেটার সাথে আর মিক্স করে নিই। বাঁধাকপিটা দিয়ে খুব বেশিক্ষণ আর রাখবো না, জাস্ট মিশিয়ে আমি নামিয়ে নিতে পারবো। এখন কিন্তু বাজারের সব সবজি অনেক বেশি সহজলভ্য। আপনারা চাইলে রোজার আর তো 2-3 দিন আছে মাত্র, এর মধ্যেই এই নাস্তাটা বানিয়ে রেখে আপনাদের বাচ্চাদেরকে বা বড়দেরকেও রোজার ইফতারিতে বা এমনি যে কোনো সময় দিতে পারেন। খুব কমন কিছু নাস্তা রেসিপি আমি শেয়ার করছি। এখন বাঁধাকপি দেওয়ার পরে সামান্য কিছু মশলা ব্যবহার করেছি, একটু একটু করে মশলা, হাফ চামচের চেয়ে কম কম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য কালো গোলমরিচের গুঁড়াও দিয়েছি। আর তারপরে দিয়েছি এক প্যাকেট মশলা, নুডলসের সাথে যে মশলাগুলো থাকে সেগুলো। আপনার চাইলে যে 5 টাকা দামের ম্যাগি মশলাটা পাওয়া যায় সেটাও দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। এমনিতে মাংস আর সবজি দিয়ে এই পুরটা বানিয়ে নিলে এটা খেতে এমনিতে অনেক মজা হয়। সাথে তো আমরা ডিমও দিয়েছি। তো এখন সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি এক মুঠ ধনিয়া পাতা। ধনিয়া পাতার ফ্লেভারটা জাস্ট মিশিয়ে নিয়ে আমি আগুনটা নিভিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে আর সিদ্ধ করবো না। এই যে আমি পুরো সবজিটা তুলে নিয়ে নিয়েছি একটি থালাতে, এটা ঠান্ডা হয়ে যাক। আর এদিক দিয়ে আমি একটা ডো মেখে রাখছি। সবজি ভাজার আগে কিন্তু আমি ডোটা মেখে নিয়েছি। তো ডোতে আমি স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচের মতো তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কতটুকু মেখেছি দেখতেই পাচ্ছেন। এভাবে মুট করলে মুট হয়, আবার চাপ দিলে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এরকম করে যদি ডো মাখা হয় যে কোনো নাস্তার জন্য বা পরোটার জন্য, দেখা যায় যে সেই নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়, খেতে যেমন মজা হয়, বেলতে বা বানাতেও অনেক সহজ হয়। এখন একটা মোটামুটি টাইপের টাইট খামির আমি রেডি করে নিয়েছি, কুসুম গরম পানি দিয়ে করেছি আমি খামিরটা। এখন উপর থেকে একটু তেল দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপরে তো আমি সবজিটা ভেজে নিয়েছি। সবজিটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে, এদিক দিয়ে আমার ডোটাও কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। সামান্য আলতো হাতে একটু মলে নিয়ে আমি এখন ছোটো ছোটো লিচি কেটে নিয়েছি। এই ডো দিয়ে চাইলে আপনি কিন্তু রোলও বানাতে পারবেন, সমোসা, তারপরে সিঙ্গারা সবই বানাতে পারবেন। তো আজকে আমি বানাচ্ছি অন্থন। খুব ছোটো ছোটো করে লিচি কেটে নিয়েছি। আর ডোটা বানিয়েছি আমি অর্ধেক আটা অর্ধেক ময়দা দিয়ে। আপনি চাইলে হয়তো শুধু আটা দিয়েও করতে পারবেন, শুধু ময়দা দিয়েও করতে পারবেন। আমি দোনোটা দিয়েই করেছি, হাতের কাছে ছিল তাই দিয়ে দিয়েছি আর কি। এখন আমি ছোট্ট ছোটো লিচি কেটে একদম পাতলা কাগজের মতো রুটি বেলে নিচ্ছি। আপনি যেই সাইজে বানাতে চান সেই সাইজে করে লুচিটা কেটে নেবেন আর সেভাবে করে রুটিটা বেলে নেবেন। তো আমি মোটামুটি 8-10টা রুটি বেলে নিব, তারপরে আমি অন্থনগুলো বানিয়ে নিব। সবগুলো একটু পরে বানাবো, এখন সবগুলো বানাতে পারছি না, আমার একটু ব্যস্ততা আছে, মেহমান আসবে বাসায়, তাই তাড়াহুড়ো করে আমি এখনকার জন্য কিছু বানিয়ে নিচ্ছি। একটু আটা দিয়ে বেললে তাড়াতাড়ি হয়, তো আমি আটা দিয়ে সুন্দর করে তাড়াতাড়ি করে বেলে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় অন্তন বানানোটা সবচেয়ে সহজ। আর যে পুরটা বানিয়েছি সেটা দিয়ে কিন্তু আপনি সমোসা, রোল, অন্থন সবই বানাতে পারবেন।
তারপরে এই তো রুটিগুলোর এক পাশে করে আমি প্রয়োজন মতো পুরটা ভরে এভাবে করে বানিয়ে নিচ্ছি। কীভাবে বানাচ্ছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দুইভাবে কিন্তু অন্থন বানানো যায়। একটা হচ্ছে এক পাশে করে পুর দিয়ে বানিয়ে নেওয়া যায়, যেটা আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সবাই পারার কথা বা পারেন, কিন্তু যারা একদমই নতুন পারেন না তাদের জন্য দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের একটু হলেও উপকারে লাগবে। আজকের ভিডিওটা একটু বড় করে শেয়ার করছি, দেখা যায় ভিডিও কেটে ছেড়ে দিলে অনেকেই বুঝতে পারেন না, তাই আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সব কিছু ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরে দেখেন একটা মাঝখান বরাবর পুর দিয়ে এভাবে ডাবল ভাঁজ করে বানিয়ে নিচ্ছি। এভাবেও কিন্তু অন্থনটা সুন্দর করে বানিয়ে নেওয়া যায়। আর যত পাতলা করে রুটিটা বেলবেন তত বেশি ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। মোটা মোটা রুটিতে নাস্তা বানালে সেটা কিন্তু অতটা ভালো লাগে না। আর এই নাস্তাটা যেহেতু খুব পাতলা শিট দিয়ে বানানো হয়, বেশি সবজি আর মাংস থাকে, তাই এটা অনেকটা স্বাস্থ্যসম্মত বলা যায়। আপনাদের কাছে যদি এয়ার ফ্রায়ার থাকে বা ওভেন থাকে, সেখানে যদি ভেজে নেন তেল ছাড়া, তাহলে তো একদম পুরোপুরি সোনাই সোহাগা, একদম স্বাস্থ্যসম্মত। আর ডুবো তেলে ভাজলে একটু অস্বাস্থ্যকর হয়ে যাবে, এটা খুব স্বাভাবিক। তো আমাদের যেহেতু সেসব সুবিধা নেই, আমাদেরকে তো তেলের মধ্যেই ভেজে নিতে হবে। আমি এখন 10টা অন্থন বানিয়ে নিয়েছি, আর সেগুলো কিন্তু আপনাদেরকে ভেজেও দেখাবো। তো আমি সবগুলো বানিয়ে নিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখেছি এই আধা ঘন্টার মতো। যখন মেহমান চলে আসার সময় হয়েছে ঠিক সে সময় আমি এগুলো তেলে ভেজে নিচ্ছি। তো তেলের মধ্যে একটু জিনিস দেখা যাচ্ছে, কারণ আমি এই নাস্তাটা আগে ভেজেছি, আপনাদেরকে এই জন্যই দেখিয়ে দিলাম। অনেকে আবার কমেন্ট করতে আসবেন যে আপনার তেলে ময়লা, ময়লা না, ওই নাস্তাটা আগে ভেজেছি বিধায় ওই নাস্তার সবজি টুকটাক কিন্তু তেলের সাথে মিশে গিয়েছিল। আর দেখেন নাস্তাটা আমার বানানো হয়ে গিয়েছে। আজকের নাস্তা বানানোর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি আপনারা এটা বানাতে চান তাহলে রেসিপিটি শেয়ার করে রাখতে পারেন, সেভ করে রাখতে পারেন আপনার টাইম লাইনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।